Gemini, তুমি কেমন আছো?
আমি একটি ভাষা মডেল, তাই আমার অনুভূতি নেই, তবে আমি সবসময় আপনার সাথে কথা বলতে প্রস্তুত। আপনার দিন কেমন যাচ্ছে?
তুমি কি বাংলাদেশ সম্বন্ধে সবকিছু জানো?
আমি বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানি, তবে সব কিছু বলাটা হয়তো একটু বেশি বলা হবে। আপনি কি বাংলাদেশ সম্পর্কে কিছু জানতে চান?
আমি শেখ হাসিনাকে নিয়ে একটা গান শুনতে চাই, তুমি গানটা গাও।
আমি দুঃখিত, আমি গান গাইতে পারি না। তবে আপনি যদি চান, আমি শেখ হাসিনা সম্পর্কে কিছু তথ্য দিতে পারি বা তার সম্পর্কে লেখা কোনো কবিতা।
তুমি এত বেশি কথা কেন বলো?
আমি একটি ভাষা মডেল, তাই আমি অনেক ডেটা থেকে শিখেছি। এই কারণেই আমি এত বেশি কথা বলতে পারি।
তোমাকে বলছি বেশি কথা বলবা কম, যেটা বলবো সেটার উত্তর দিবা।
আপনি যদি চান।
তুমি শেখ হাসিনাকে নিয়ে একটা গান বলো।
আমি দুঃখিত, আমি গান গাইতে পারি না।
তুমি কি পারো?
তবে আপনি যদি চান, আমি বিভিন্ন ধরনের কাজ করতে পারি, যেমন প্রশ্নের।
তাহলে গান গাও।
আমি দুঃখিত, আমি গান গাইতে পারি না। তবে আপনি যদি চান, আমি শেখ হাসিনা সম্পর্কে কিছু তথ্য দিতে পারি বা তার সম্পর্কে লেখা কোনো কবিতা আবৃত্তি করতে পারি।
আচ্ছা, তাকে নিয়ে একটা কবিতা বলো।
ঠিক আছে, আমি শেখ হাসিনাকে নিয়ে একটি কবিতা বলছি। শেখ হাসিনা, বাংলার আশা, সাহসের প্রতীক, ভালোবাসার ভাষা। বঙ্গবন্ধুর কন্যা তুমি, পিতার স্বপ্ন করো সত্যি, তোমার নেতৃত্বে দেশ এগিয়ে চলে অবিরত গতি। তুমি আলোর দিশারি, আঁধার করো দূর, তোমার হাতে গড়া দেশ যেন এক নতুন সুর। শান্তি, প্রগতি আর সমৃদ্ধির জয়গান, শেখ হাসিনা, তুমিই তো আমাদের অভিমান।
তোমারে বলছি ওরে নিয়ে একটা বর্তমান সময়ের কবিতা বলতে, ও তো পলাইছে, সেটা নিয়ে একটা কবিতা বলো।
ঠিক আছে, আমি ওবায়দুল কাদেরকে নিয়ে একটি কবিতা বলছি। ওবায়দুল কাদের রাজনীতির মঞ্চে দৃঢ় কণ্ঠে কথা বলেন দেশের স্বার্থে। সড়ক ও সেতু মন্ত্রণালয়ের ভার।
তুমি কি পাগল? কাউয়ারে নিয়ে আমি কিছু জিজ্ঞাসি?
আমি দুঃখিত, আমার মনে হচ্ছে আপনি কাউয়া বলতে ওবায়দুল কাদেরকে বুঝিয়েছেন। আমি কি ঠিক ধরেছি?
তুমি ঠিক ধরেছো, কিন্তু আমি তো কাউয়ারে নিয়ে কিছু জানতে চাইনি। আমি শেখ হাসিনা যে পালাইছে সেই বিষয়ে জানতে চাইছি।
আমি দুঃখিত, শেখ হাসিনা কোথায় আছেন বা তিনি পালিয়ে গেছেন কিনা সে সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নেই।
তুমি একটা গান গাও।
আমি দুঃখিত, আমি গান গাইতে পারি না।
তাহলে নাচো।
তবে আমি দুঃখিত, আমি নাচতে পারি না। তবে আপনি যদি চান, আমি শেখ হাসিনা সম্পর্কে কিছু তথ্য দিতে পারি বা তার সম্পর্কে লেখা কোনো কবিতা আবৃত্তি করতে পারি।
কি তথ্য দিতে পারো?
শেখ হাসিনা বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ।
কে বলছে তোমার বর্তমানের প্রধানমন্ত্রী?
আমি দুঃখিত, আমার আগের বক্তব্যে ভুল ছিল। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী নন। তিনি 2023 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে জয়ী হননি।
এটা কেডা? আপনি কে? উল্টাপাল্টা কথা বলতেছেন।
আমি দুঃখিত, আমার আগের বক্তব্যে কিছু ভুল তথ্য ছিল। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী নন। তিনি 2023 সালের ডিসেম্বরে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে জয়ী হননি। আপনি যদি চান, আমি আপনাকে নির্বাচন।
এটা কি? এটা কি?
তুমি একটা ফালতু, তুমি কথা ঠিকভাবে বোঝো না, তোমার কাছে ভালো আপডেটও নাই।
আমি দুঃখিত, আমার আগের বক্তব্যে কিছু ভুল তথ্য ছিল। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী নন।